বন্ধুরা, আপনারা সকলেই চিনেন শামীম ওসমান ভাইরে, যে নারায়ণগঞ্জের আমার পাশের জেলার। তার একটা ফেমাস ডায়লগ, খেলা হবে খেলা হবে। তো এই খেলা হবে ডায়লগের জনক তিনি। তো এই লোকটারে আমি যখনই দেখি বাংলাদেশে আসল খেলা হওয়ার সময় শুরু হয়, তখনই সে হয়তো বা দেশের বাইরে বরখা বইরা পলায় যায়, নয়তো বা রোগের অসুস্থ ভাব নিয়ে পলায় যায়। তো এই যে আসল যে খেলা গেল স্টুডেন্টদের খেলা সরকারের সাথে, তো এই খেলার সময়ও সে ছিল বাহিরের দেশে ট্রিটমেন্টরত অবস্থায় বেডের মধ্যে শোয়া। তো তার একটা ছবি ইদান কি ভাইরাল হয়েছে, যেটা সে হাসপাতালের বেডে শুয়ে আছে। তো এইভাবে খেলা হবে খেলা হবে, তারা অন্য কিছু না, আসল খেলার সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় না বাংলাদেশে। এটা হলো সবচেয়ে আসল কথা। এর মতো আরো অনেকেই এমপি মন্ত্রী আছে আসল খেলার সময় দেশের বাইরে চলে যায়। তো এরাও আজ এবার ভাগ্যক্রমে দেশের বাইরেই চলে গেছিল আসল খেলার সময়। আর এ কখনো আপনারা আসল খেলার সময় তাকে পাবেন না, সে ওই মুখেই খেলা হবে খেলা হবে। আসল খেলার সময় তাকে পাবেন হয়তো সিঙ্গাপুর কোনো হাসপাতালের বেডে শুয়ে আছে, নয়তো বা ইন্ডিয়াতে, নয়তো বা ইউরোপের কোনো রাষ্ট্রে গিয়ে সে ট্রিটমেন্ট নিতেছে। তো আপনারা এই কমেন্টে জানাবেন সে আসল খেলোয়াড় কিনা।